আমি মনে করি এই ইস্যুটাকে হয়তো বিজেপি অনেকভাবে দেখাবে, ধর্মের খেলা, বিদ্বেষ ছড়ানোর খেলা। তবে এখানে কাশ্মীরি মুসলমানরাও রয়েছে যারা এখনো বহু হিন্দুকে ওখানে আগলে রেখেছে।
बस यही कहना है कि बस सबको, सब जो करे उसको ही सजा दे, आम आदमी को ना सजा दे बस।
আমি মনে করি যে এটা একটা কোলোসাল ইন্টেলিজেন্স ফেলিয়ার এবং এটার দায় এনএসএ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে হোম মিনিস্ট্রি, প্রাইম মিনিস্টার।
কাশ্মীরের পহেলগামে যেটা হয়েছে সেটা অবশ্যই নিন্দনীয়, যে ছাব্বিশ জন মারা গেছে সেখানে গুলিবিদ্ধ হয়ে। তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে ধরে তাদেরকে কচুকাটা করা যে কোনো দেশের কর্তব্য। সেখানে যে ছাব্বিশ জন মারা গেছে এর মধ্যে একজন মুসলিম ওখানকার, সেও কিন্তু এই হিন্দুদেরকে বাঁচাতে গিয়ে মারা গেছে। যখন অস্ত্রধারীরা গুলি করছে তখন তাদের কাছ থেকে গুলি ছিনিয়ে হিন্দু যারা, যাদেরকে আলাদা হয়ে যাওয়ার জন্য বলা হয়েছে, তাদেরকে, যারা হিন্দুদেরকে হত্যা করবে তাদেরকে বাঁচানোর জন্য একজন মুসলিমও মারা গেছে। গদি মিডিয়া সেটা প্রচার করছে না। আজকে দেখলাম যে সন্দেহভাজন, প্রমাণিত হয় নাই, সন্দেহভাজন তাদের বাড়িতে ভারতীয় সেনাবাহিনী অভিযান করে তাদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটা কি ধরনের বিচার? দেখেন, কেউ যদি অভিযুক্ত হয়, সন্দেহভাজন হয়, তাকে ধরে নিয়ে আসো। এখন অনেকেই প্রশ্ন তুলছেন, বিশেষ করে ভারতীয় অনেকেই প্রশ্ন তুলছেন, ওই জায়গাটা এত সিকিউরড, তাহলে যারা সিকিউরিটির দায়িত্বে ছিল তারা কোথায় ছিল? তারা কি নাকে তেল দিয়ে ঘুমিয়েছিল? ঠিক ঘটনার পরপরই সন্দেহভাজনদের বাড়ি ঘর অনেক কিছু মানে তারা ধরে ফেললো, কিন্তু ঘটনা ঘটার আগে কোনো সিকিউরিটি বিষয়টা জানতেই পারলো না, অথবা যারা ঘুরতে গেছে ট্যুরিস্ট, তাদেরকে কোনো ধরনের সতর্ক বার্তাও দেওয়া হয় নাই। ভারতীয় যারা আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন, এই যে সন্দেহভাজন প্রমাণিত না, সন্দেহভাজন হিসেবেই তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া, এটা কোন ধরনের নীতি? ইসরায়েল ফিলিস্তিনে যেটা করছে সেটাই এখন ভারতীয় বাহিনী করছে। তাহলে সন্ত্রাসী যারা গুলি চালালো হিন্দুদের উপর, ছাব্বিশ জন মারা গেল, যারা সন্ত্রাসী তাদের সাথে ভারতীয় বাহিনীর কোনো পার্থক্য আছে? ধরেন একজন সন্ত্রাসী, তাকে আপনি ধরে নিয়ে কচুকাটা করেন যদি প্রমাণিত হয়, কিন্তু তার বাবা মা, তার পরিবার, পরিবারের ছোট ছোট সদস্যগুলা, তাদের কি দোষ? মেনে নিচ্ছি ছাব্বিশ জনকে যারা মেরেছে তারা সন্ত্রাসী তো অবশ্যই, জঙ্গি যেটাই বলেন না কেন, তাদেরকে ধরেন, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেন, সমস্যা নাই। কিন্তু যারা নিরপরাধ, তাদের থাকার জায়গা, তাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া, এটা কোন নীতিতে পড়ে? কোন নীতিতে পড়ে? দেখেন, ভারতীয় গদি মিডিয়া মুসলিমদের যে ওয়াকফ বিল নিয়ে আসছে সেটা থেকে বিমুখ করার জন্যে। আরেকটা বিষয় হচ্ছে কাশ্মীর যে অঞ্চলটা আছে, এটা এই ওইখানে আরো দমন পীড়নের জন্যে। সর্বশেষ আরেকটা বিষয়, সেটা হতে পারে ভারতের শত্রুপক্ষ পাকিস্তান, তাদের সাথে একটু ঠেলাঠেলি করলো, বিশ্ব মিডিয়া দেখলো যে ঠিক আছে এই কারণে তাদের সাথে ঠেলাঠেলি করলো। করেন, আপনাদের শত্রু পাকিস্তান, তাদের সাথে যা মন চায় তাই করেন, তা তাতে কোনো কথা নাই। কিন্তু নিরপরাধ যারা, তাদের বাড়ি গুড়িয়ে দেওয়া, এটা মানব মানবিকতার দিক থেকে খুবই জঘন্য, যেটা গদি মিডিয়া করছে এবং গদিজি করছে।